Beef saslik বলেন, বিফ শিক বলেন, যাই বলেন, বাইরে থেকে কিন্তু অনেক চড়া দামে কিনতে হয়। চলুন আপনাদের সঙ্গে আজকে বানিয়ে দেখাই beef saslik কিভাবে বাসায় বানাতে হয়। আমি এখানে ছশো গ্রামের মতো নিয়েছি বিফ। আর বিফটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচের মতো দিয়েছি শাহি গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, দিয়ে দিলাম এক চামচের মতো সয়া সস আর দুই টেবিল চামচের মতো দিয়েছি টমেটো সস আর এক টেবিল চামচের মতো দিলাম লেবুর রস। তারপর আমি স্প্যাচুলার সাহায্যে ভালো করে মেখে মিশিয়ে নিচ্ছি। আর মাখানোর প্রসেসটা কিন্তু ভালো করে করতে হবে। আর দেখুন আমি পিসগুলো এরকমভাবে কেটে নিয়েছিলাম। তারপর আমি একটা ঢাকনার সাহায্যে সারাদিনের জন্য এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। আপনারা যদি সকাল সকাল বা দুপুরে বানান তাহলে সারা রাতের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। আমি রাত্রে বানাবো সেই জন্য সারাদিন ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি আবারও হাত দিয়ে মেখে মিশিয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে আমি কয়েকটা saslik এর কাঠি নিয়ে নিয়েছি। কাঠিগুলোকে আমি পাঁচ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা একটা করে saslik এর কাঠির মধ্যে মাংসের টুকরাগুলোকে একটা একটা করে গেঁথে নিব। সবগুলো আমি একইভাবে করে নিয়েছি। তারপর আমি এখন ভাজতে চলে যাব। তো ভাজার জন্য প্রথমেই কিন্তু আমি একটা মোটা তাওয়া নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এই কাজটা একটা ননস্টিক ফ্রাই প্যানের মধ্যেও করে নিতে পারেন। যেহেতু তাওয়াটা মোটা ছিল আর সবগুলো ননস্টিক ফ্রাই প্যান বা কড়াই আমার ব্যস্ততার মধ্যে ছিল, সেই জন্যই আমি আজকে তাওয়াটার মধ্যে দিয়ে বানিয়ে নিলাম। আর তাওয়াটা গরম হয়ে গেলে অল্প একটু তেল দিয়ে তাওয়াটার চারপাশে ঘুরিয়ে দিলাম। তারপর পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে আসলে একটা একটা করে saslik দিয়ে দিয়েছি। এক পাশটা ভাজা হওয়ার পর উল্টে দিয়েছি। আর আমি এইদিকে সার্ভ করার জন্য পরোটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে ফ্রোজেন পরোটা। তো পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এইদিকে আমাদের কিন্তু saslikগুলো রেডি। তো আজকের এই beef saslik এর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম একটা সুন্দর রেসিপি, এরকম একটা plater যদি বাসায় বানানো যায় তাহলে কেমন হয় বলুন তো? আপনারা কিন্তু একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।